আরামবাগের বারো নম্বর ওয়ার্ডের কালীপুর স্বামীজি হাই স্কুলের একশো পাঁচ নম্বর বুথে এখনও অবধি শুরু হলো না ভোট। বিভ্রান্তিতে ভোটাররা চলে যাচ্ছে বাড়ি। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG NEWS.
এটা খারাপ দাদা অনেকক্ষণ ধরে খারাপ আহ, মানুষ ভোট না দিয়ে চলে যাচ্ছে বাড়ি।
বিভ্রান্ত হচ্ছে বিরক্ত করে হচ্ছে।
দেখুন টেকনি টেকনিক্যাল প্রবলেম হ্যাঁ এ তো মেশিনের ব্যাপার এ তো আর কিছু বলা যাবে না। চেষ্টা করছে যারা বুথের এই আহ, দায়িত্বে আছে, তারা চেষ্টা করছে, আর কি বলবো।
অফিসিয়ালিভাবে আপনারা ফোন করেছেন যে মেশিন খারাপ আছে?
হ্যাঁ সেক্টর অফিসকে অফিসার ফোন করেছে, তিনি আসছেন বললেন, হ্যাঁ, এসে তারা দেখবেন।
কত নম্বর বুথে খারাপ?
এটা হচ্ছে একশো পাঁচ, বারো নম্বর ওয়ার্ড, আরামবাগ লোকসভার একশো পাঁচ।
মানুষ তো বিভ্রান্তি হয়ে বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, এই গরমে নিজেরাই পরেশানি হয়ে যাচ্ছে তো, আহ, সাধারণ মানুষ তো হবেই। আমরা এজেন্ট আছি আমরা এই নিজেরাই হচ্ছে এই হয়ে যাচ্ছে।
আপনারা এজেন্ট আছেন?
হ্যাঁ।
তাহলে কী চি- কী চিন্তা ভাবনা করছেন কী ব্যবস্থা নিচ্ছেন?
না, সেক্টর অফিসার আসছে, অবজারভাররা সব অফিসাররা আসছে, ওনারা ফোন করেছেন, ওনাদের আসছেন এসে
আর কি ভোট চালুই হয় না একশো পাঁচ নম্বর বুথে?
না, একশো তো এখনও চালু হয়নি।
চালুই হয় না
না না, টেকনিক্যাল ফল্ট, এই যে জাস্ট কিছু আধ ঘন্টা এক ঘন্টা লেট হচ্ছে শেখ পলাশ।
আপনার নাম?
দেখ কী কারণে চলে যাচ্ছেন কী কারণে
মেশিন খারাপ তো কতক্ষণ রোদ গরমে দাঁড়িয়ে থাকবো হ্যাঁ মেশিন বাগানো হোক চলে আসবো।
তার জন্য চলে যাচ্ছেন কি ভোট দেবেন না
হ্যাঁ ভোট দেবো ভোট দেবো না।
মেশিন কি বাগাবার চেষ্টা হয় না নাকি?
হবে না, খারাপ বলছে, তা কি করবে বলো? তা না খেয়ে কোনো কাজ করবে নিয়ে লেগে ভোটে লেগে সব কি বলেছে, সাতটার সময় টাইম দিয়েছে, তাই তো করছি, মানুষের লেগে কর্ম করছি। আমি তাই ভাড়ায় থাকবো, আমি নেশা করি আর ভালো কথা বলবো।
কি মেশিন মেশিন খারাপ?
খারাপ তারাও কেন আসলে খাটবে ছেলেরা খাচ্ছে কি ছেলে খাচ্ছে তোমার লেগে ভোটে লেগে আসছে
কখন এসছেন আপনি?
আমি সকাল সাতটায় এসে তা পাইনি বেশি বেশি এখন মধ্যে ভোট পাইনি কে ছেলে পাবো
কি বলছে কি বলছে?
বলছে এখন হবে না, দেরি হবে। তা কি বলবো, এই অফিসের ছেলেরা আছে বলো ও তো বলো মেয়েরা মেয়েরা ছেলেরা আছে বলো ও তো বলো সামনে ড্রাইভার আমি কি করবো, আমি কি করবো বলো?
কত নম্বর বুথে হয়েছে খারাপ?
ওটা যে কত আমি জানি না এই সময়টা হ্যাঁ ওইটা এটাও এখন হয় না এখন লোক বেরোয় না তা কোনটা কি দুটি খারাপ একটা চলবে না গাড়ি
একশো পাঁচ? কতজন এসছে মনে হচ্ছে ভোটার এখনো পর্যন্ত?
আছে বাবু, অনেক লোক চলে এলো, মোটামুটি এখন এক দেড় দুশোটা আছে। আ- এখন আবার ঢুকবে আসবে, কি করবো বলো? খাবার লেগে সবাই তো চাই, তোমার লেগে ভোটটা দেবো, কিসে লেখাবো? আমি কর্ম করে যাচ্ছি খাবার লেগে, তোমায় ভোট দেবো পালিয়ে যাবো, সকাল সাতটা দেবো সব পালিয়ে যাবো। কি বলেছে ভোটে বলেছিল?
আপনার নাম?
অর্জুলে।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছে ভোটাররা অভিযোগ মেশিন খারাপ এখনও ভোট চালুই হয়নি কিছু মানুষ বেরিয়ে পড়ছে ভোটাররা দাঁড়িয়ে।